আপনি জেনে অবাক হবেন যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটার থেকেও আরও অত্যাধুনিক এবং আরও শক্তিশালী গাণিতিক কোডিং রয়েছে সূরা আল কাউসারের মধ্যে। পবিত্র কোরআনের এই একটি সূরা সকল সুপার কম্পিউটারকেও ফেল করবে। বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটার 20 সেকেন্ডের 2 লাখ ট্রিলিয়ন গণনা একাই করে ফেলতে পারে এবং গবেষকরা বলেছেন 100 জিবির স্পিডে ডাটা ট্রান্সফার করার ক্ষমতা রয়েছে এই সুপার কম্পিউটারের মধ্যে। তবে কোরআনের মধ্যে সূরা আল কাউসারের বিদ্যমান গাণিতিক কোডিং এর সামনে এই অত্যাধুনিক সুপার কম্পিউটার কিছুই না। সূরা আল কাওসার হলো কুরআনুল কারীমের সবচেয়ে ছোট সূরা। দর্শক, আপনি জেনে অবাক হবেন যে কোরআনের এই ছোট্ট সূরা সূরা আল কাউসারের মধ্যে 10 সংখ্যার এমন একটি গাণিতিক কোডিং রয়েছে যার সামনে এই বিশাল সুপার কম্পিউটার কিছুই না। কোরআনের এই ছোট্ট সূরাটিতে মোট 10টি অক্ষর আছে, যার প্রথম আয়াতের মোট 10টি অক্ষর রয়েছে, তেমনি দ্বিতীয় আয়াতের অক্ষর সংখ্যাও মোট 10টি এবং শেষ আয়াতেও 10টি অক্ষর রয়েছে। যে সকল অক্ষর বা হরফ এই সূরার মধ্যে মাত্র একবার করে এসেছে তার সংখ্যাও 10টি। এই সূরাটির মধ্যে যে অক্ষরগুলি সবচেয়ে বেশি এসেছে সেটি হচ্ছে আলিফ, যা মোট 10 বার এসেছে। সূরাটির প্রত্যেকটি আয়াতে শেষ হয়েছে একটি অক্ষর দ্বারা, সেটা হচ্ছে আরবি হরফ র, যা আরবির মোট 10টি অক্ষর। যেমনটা আগে বলা হয়েছে যে এই সূরাটির প্রতিটি আয়াতের দ্বিতীয় শব্দের শেষে কাফ হরফটি রয়েছে এবং প্রতিটি আয়াতের শেষ অক্ষর হচ্ছে র। এবার বোঝার বিষয় হচ্ছে এই যে কাফ অক্ষরটির সংখ্যাগত মান হচ্ছে 20 এবং রা অক্ষরটির সংখ্যাগত মান হচ্ছে 200। এখানে আমরা যদি 200কে 20 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হবে 10। কোরআনের সকল সূরার মতো সূরা আল কাউসারের শুরুতেও বিসমিল্লাহির রহমানির রহিম আছে। দেখা যায় বিসমিল্লাহির রহমানির রহিম এই বাক্যটির মোট অক্ষর সমূহের মাঝখানে র হরফটি রয়েছে, যার সিরিয়াল নাম্বার হচ্ছে 10, যেখানে বিসমিল্লাহ শব্দের মধ্যে হরফের সংখ্যাও 10টি। পুরো কুরআন শরীফের দুইটি সূরা এমন রয়েছে যার শুরু হয়েছে ইন্না শব্দ দিয়ে এবং যাদের শেষ হয়েছে রা অক্ষর দিয়ে, যার মধ্যে প্রথম সূরা হচ্ছে সূরা আল কদর, যা পবিত্র কোরআনের 97 নম্বর সূরা, এবং দ্বিতীয় সূরাটি হচ্ছে সূরা আল কাওসার, যা পবিত্র কোরআনের 108 নম্বর সূরা। মজার ব্যাপার, এই দুটি সূরার মাঝখানে সূরা সমূহের সংখ্যা 10টি, অর্থাৎ সূরা আল কদরের রা অক্ষরটি এসেছে মোট 10 বার, যেখানে সূরা আল কদরের শুরু কিন্তু ইন্না শব্দ দিয়ে হয়েছে এবং দ্বিতীয় সূরা আল কাউসার যা প্রতিটি আয়াতের শুরুতেই হয়েছে ইন্না শব্দ দ্বারা। এই দুটো সূরার মাঝে ইন্না দিয়ে শুরু হয়েছে এমন আয়াতের সংখ্যাও মোট 10টি। এছাড়াও সূরা আল কদরের শেষ আয়াত থেকে নিয়ে সূরা আল কাউসারের প্রথম আয়াত পর্যন্ত মাঝখানে যতগুলো সূরা যতগুলো আয়াত রয়েছে তার মধ্যে এমন শব্দ মাত্র 10টি আছে, যার শুরু হয়েছে রা হরফ দিয়ে। কোরআনের 97 নম্বর সূরা সূরা আল কদরের শুরু আলিফ দিয়ে এবং এই সূরার মোট এমন 10টি শব্দ রয়েছে যার শুরু হয়েছে আলিফ দ্বারা। এই সূরা আল কাউসারের পবিত্র কোরআনের সবচাইতে ছোট সূরা। এই ছোট্ট সূরা আল কাউসারের মহান আল্লাহ রবুল আলামিনের এমন গাণিতিক বিস্ময়কর কোডিং লুকিয়ে রেখেছেন যে এর ব্যাপারে যা স্পষ্ট প্রমাণ করে যে এই কিতাব কোনো মানুষের লেখা সম্ভব নয়। তাই এটা বোঝা যায় যে স্বয়ং আসমান জমিনের মালিক আল্লাহ রবুল আলামিনের তরফ থেকে এই কুরআন এসেছে, যিনি এই ছোট্ট একটি সূরার মধ্যে এত নিখুঁত গাণিতিক বিন্যাসের সাথে শব্দগুলোকে বিন্যস্ত করেছেন যে যার সমাধানও দুনিয়ার সবচাইতে শক্তিশালী সুপার কম্পিউটারও করতে পারেনি। এখন আপনি ভাবেন যে এটা তো কোরআনের সবচেয়ে ছোট সূরা ছিল, তাহলে কুরআনের অন্য বাকি এত বড় সূরাগুলোর মাঝে কতগুলো গাণিতিক ক্যালকুলেশন রয়েছে নিশ্চিতভাবে আপনাদের বিবেকের কাজ করা বন্ধ করে দিবে যদি আপনি এই বিষয়ে ভাবতে শুরু করেন। এজন্যই আল্লাহ তাআলার পবিত্র কুরআনের মাজিদে বলেন, আমি আমার বান্দার প্রতি যা নাজিল করেছি, যদি তোমাদের এর মাঝে কোনো সন্দেহ থাকে তাহলে এর মতো করে এমন একটা সূরা বানিয়ে নিয়ে এসো। আল্লাহ তাআলা আমাদের কিয়ামতের দিন হাউজে কাউসারের কাছ থেকে পানি পান করার তৌফিক দান করুন, আমিন।